আলেক্স সাজিকে এবার ফুটবলের মরশুমে দেখা যাবে কোন টিমে? নমস্কার, ফুটবল ম্যানিয়ায় আজকে আপনাদের স্বাগত। আর আজকের ফুটবল ম্যানিয়ায় আপনাদের জানাবো যে দুর্দান্ত ডিফেন্ডার আলেক্স সাজি, তাকে আপনারা সবাই দেখেছেন, সেই আলেক্স সাজিকে এবার কোন টিমে দেখা যাবে? সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে কিন্তু শুরু হতে চলেছে ইন্ডিয়ান সুপার লিগ, আর এই লিগে প্রথমেই মুখোমুখি হবে মুম্বাই সিটি এফসির সাথে মোহনবাগান, এবং তারপর মাঠে নামবে লাল হলুদ শিবির বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। সেক্ষেত্রে নিজেদের প্রস্তুতির জন্য সবার আগে দরকার হলো নিজেদের খেলোয়াড়দের দিকে নজর দেওয়া, আর ডিফেন্ডারকে তো প্রচণ্ড বেশি সচেতন থাকতে হবে এই ফুটবল মাঠে। ঠিক সেই কারণেই এই চব্বিশ বছর বয়সী ডিফেন্ডারের দিকে নজর পড়েছে লাল হলুদ শিবির এবং সবুজ মেরুন শিবিরের। চব্বিশ বছর বয়সী এই ডিফেন্ডার খেলেছে হায়দ্রাবাদের হয়ে। গত সিজনে তাকে দেখা গেছে পুরো টিমের পারফরমেন্স সেরকম ভালো না থাকলেও একজন ডিফেন্ডার হিসেবে বলা চলে যে একজন সচেতন ডিফেন্ডার হিসেবে তিনি কিন্তু দর্শকদের নজর কেড়েছেন। আর সেই নজর কাড়াতে বাদ যায়নি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। ঠিক সেই কারণেই এবার দুই দল নেমেছে এই ডিফেন্ডারকে নিজেদের দলে নেবার জন্য। তাই জন্য প্রথমে কিন্তু সবুজ মেরুন শিবিরকে দেখা যায়। এই মুহূর্তে তারা চাইছে এই ডিফেন্ডারকে নিজেদের দলে নিতে। তবে এই প্রতিযোগিতায় কিন্তু এগিয়েছিল লাল হলুদ শিবির, মানে আমাদের ইস্টবেঙ্গল। তবে এই পুরো ঘটনাটাই কিন্তু নির্ভর করছে আলেক্স সাজির নিজের সিদ্ধান্তের ওপর, আর তার থেকেও বড় তিনি যেই দলের হয়ে এই মুহূর্তে খেলছেন হায়দ্রাবাদের টিমের কর্তৃপক্ষের ওপরে। তারা কি সিদ্ধান্ত নেবেন তার বিষয়, তারপরেই কিন্তু লাল হলুদ শিবিরে যাবেন উনি, নাকি সবুজ মেরুন শিবিরে দেখা যাবে এই দুর্দান্ত ডিফেন্ডারকে। সবাই তাকিয়ে আছে তার সিদ্ধান্তের দিকে, আমরাও তাকিয়ে আছি। ফুটবলেরই এরকম নতুন নতুন আপডেট পেতে আপনারা থাকুন আমাদের সাথে বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে।